নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। এতক্ষণে আপনারা সবাই জেনে গিয়েছেন যে গতকাল ছটার পর থেকে যে টান টান উত্তেজনা তৈরি হয়েছিল কালীঘাটে, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে, এবং সন্ধ্যা ছটার পর থেকে পৌনে বারোটা পর্যন্ত যে টানটান উত্তেজনায় সারা বাংলার মানুষ টিভির পর্দার দিকে চোখ রেখেছিল যে বিষয়টি ওপরে যে অচল অবস্থা কাটে কিনা, জুনিয়র ডাক্তার এবং রাজ্য রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্য প্রশাসনের শীর্ষ কর্তাদের মধ্যে যে বৈঠক, সে বৈঠকের মধ্যে দিয়ে কোনো সমাধান সূত্র বেরিয়ে আসে কিনা সেই দিকে। এবং এতক্ষণে আপনারা জেনে গিয়েছেন যে কলকাতা শহরের নগরপাল বিনীত গোয়েল, তাকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। রাজ্য সরকারের তরফ থেকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। পাশাপাশি ডিসি নর্থ, যার বিরুদ্ধে অভিযোগ ছিল আরজিকর কাণ্ডের তদন্তের অভিমুখ পরিবর্তন করে দেওয়া এবং নির্যাতিতার বাবা মাকে টাকা দেওয়ার সহ আরো বিভিন্ন অভিযোগ তার বিরুদ্ধে ছিল জুনিয়র ডাক্তারদের তরফ থেকে, সেই ডিসি নর্থ বিবেক গুপ্তা সম্ভবত তার নাম, তাকেও সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এবং আজ বিকেল চারটের পর কলকাতার নতুন সিপির নাম ঘোষণা করা হবে, এটাও আপনারা জানেন। পাশাপাশি জুনিয়র ডাক্তারদের দাবি ছিল স্বাস্থ্য সচিব স্বরূপ নিগম সহ স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এদের তিনজনের অপসারণ। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য প্রশাসন, রাজ্য সরকার স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এবং স্বাস্থ্য অধিকর্তাকে সরিয়ে দিয়েছে অবশ্যই, কিন্তু স্বাস্থ্য সচিব তিনি এখনো দায়িত্বে রয়েছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে তিনি মনে করেন একসঙ্গে যদি সবাইকে সরিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে একটা স্বাস্থ্য ব্যবস্থার আরো অচলায়তন তৈরি হতে পারে, সেই কারণে তিনি আপাতত ছাত্রদের মানে শিক্ষক ছাত্র চিকিৎসকদের বা জুনিয়র চিকিৎসকদের দাবি মেনে তিনি স্বাস্থ্য দপ্তরের দুজনকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এখন বিষয় হলো যে আজ supreme court এ মামলা রয়েছে আরজিকর কাণ্ডে। এই মামলার দিকেই তাকিয়ে রয়েছে সারা বাংলা, গোটা দেশ এবং সমগ্র বিশ্বের সেই সকল মানুষ যারা আরজিকর কাণ্ডে উদ্বেলিত, চিন্তিত হয়ে পড়েছিলেন। এখানে বলে রাখা ভালো যে একদিকে যেমন রাজ্য সরকারের তরফ থেকে সওয়াল জবাব করবেন kapil sibbal, তেমনি জুনিয়র ডাক্তারদের তরফ থেকে আজ থেকে সওয়াল জবাব করবেন ইন্দিরা জয়সিং। এবং আমরা যতদূর অবধি জানতে পারছি যে গতকাল যখন নবান্ন থেকে জুনিয়র ডাক্তারদের মেল করা হয়েছিল পঞ্চমবারের জন্য, এবং অবশ্যই মেলে লেখা ছিল যে শেষবারের জন্য তাদেরকে বৈঠকে ডাকা হচ্ছে, যখন জুনিয়র ডাক্তাররা আলোচনায় বসেছিলেন যে কি করবেন তারা, তারা কি আলোচনায় যাবেন, কারণ সেখানে তারা কিন্তু যে আর ভিডিও স্ট্রিমিং বা ভিডিও রেকর্ডিং এর দাবি করতে পারবে না, সেই মেলে সেটা স্পষ্টতই উল্লেখ ছিল। এবং সেখানে উল্লেখ ছিল যে মিটিং এর যে মিনিটস তৈরি হবে কার্যবিবরণী, তাতে সই করে দেওয়া হবে। এবং সেই মতোই কিন্তু গতকাল রাতে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে প্রতিনিধিরা সই করেছেন এবং রাজ্য সরকারের তরফ থেকে মুখ্য সচিব, হোম সেক্রেটারি এরা সই করেছেন। যদিও রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই মিনিটসে সই করেননি। এখন বিষয়টা হলো যে যেটা বলছিলাম যে ছাত্ররা যখন আলোচনায় বসেছিল, জিবি করেছিল তারা, জেনারেল মিটিং, যেখানে তারা সিদ্ধান্ত গ্রহণ করছিল, যেটা আমরা জুনিয়র চিকিৎসকদের মারফতে জানতে পেরেছি যে তারা তাদের আইনজীবী ইন্দিরা জয়সিং এর সঙ্গেও যোগাযোগ করেছিলেন এবং ইন্দিরা জয়সিং এর পরামর্শ মতোই গতকালকের বৈঠকে জুনিয়র ডাক্তাররা অংশগ্রহণ করেছিলেন রাজ্য সরকারের সমস্ত শর্ত মেনে নিয়েই। মনে করা হচ্ছে তার একটা প্রধান কারণ আজকে cbi এর কাছে তাদের কাজের অগ্রগতির দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা cbi, এবং সেখানে cbi জানাবে যে বৃহত্তর ষড়যন্ত্রের কারণে তারা প্রাক্তন অধ্যক্ষ আরজিকরের sandeepghosh এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছে এবং এদের বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে, কেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, কি তাদের বিরুদ্ধে অভিযোগ, এদের গ্রেপ্তারের পেছনে আর কি কি কারণ রয়েছে, কাদেরকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা cbi আগামী দিনে সন্দেহের তালিকায় রাখছে, তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে কি হবে না, বা তাদেরকে কিভাবে নজর, তাদের উপরে কিভাবে নজরদারি চালানো হচ্ছে, এই সমস্ত কিছু সেকেন্ড স্ট্যাটাস রিপোর্টে cbi উল্লেখ করবে, এটাই স্বাভাবিক। এবং সেই কারণেই ইন্দিরা জয়সিং এর মতো বিচক্ষণ আইনজীবী ছাত্রদের অর্থাৎ জুনিয়র শিক্ষকদের গতকালকের মিটিংয়ে এই কারণেই যেতে বলেছিলেন। তার কারণ আরো একটা দিক রয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে গত বৃহস্পতিবার এবং গত শনিবার যে কালীঘাটের বৈঠক এবং নবান্নের সভাগৃহের বৈঠক যে ভেস্তে গিয়েছিল, সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর যে চেষ্টা ছিল যাতে করে বৈঠকটা হয়, সেই বিষয়টি কিন্তু kapil sibbal তুলে ধরতেন। ঠিক যেভাবে cbi এর প্রথম স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার দিন তিনি অভিযোগ যে ভুয়ো এবং মিথ্যা রিপোর্ট তুলে ধরেছেন যে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের কারণেই, তাদের কর্মবিরতির কারণেই পশ্চিমবঙ্গে বহু রুগী মারা যাচ্ছেন এবং বহু রুগী তারা চিকিৎসা করাতে পারছেন না, চিকিৎসা থেকে বঞ্চিত হয়েছেন সরকারি হাসপাতাল থেকে। এবং আজ সেই জায়গায় দাঁড়িয়ে যদি গতকালকের এই মিটিং না হতো, তাহলে কপিল সিব্বলের কোর্টেই বল থাকতো ফের একবার জুনিয়র ডাক্তারদের কাঠগড়ায় দাঁড় করিয়ে এই তিন বিচারপতিকে প্রভাবিত করার। কিন্তু ইন্দিরা জয় সিং এর পরামর্শ মতো জুনিয়র ডাক্তাররা গতকালকের বৈঠকে গিয়ে কিছুটা ব্যাকফুটেই ঠেলে দিলেন কপিল সিব্বলকে। বিশেষজ্ঞরা মনে করছেন যে এর ফলে ইন্দিরা জয় সিং এর মতো একজন বিচক্ষণ আইনজীবী তিনি তার এই মামলায় প্রথম আবির্ভাবেই কিছুটা হলেও এবার এগিয়ে থাকবেন কপিল সিব্বলের থেকে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার বা রাজ্যের তরফ থেকে kapil sibbal যে প্রথম স্ট্যাটাস রিপোর্টের দিন যে ভুল তথ্য দাখিল করেছিলেন, সেইটা যেমন ভাবে তিনি ব্যাখ্যা করার জায়গা পাবেন, পাশাপাশি ছাত্ররাও বা জুনিয়র ডাক্তাররাও, আন্দোলনরত জুনিয়র ডাক্তাররাও যে জটিলতা কাটাতে উদ্যোগী ছিলেন সেই জায়গাটাও তুলে ধরতে পারবেন। এবং পাশাপাশি এই যে দুজনকে, sandeepghosh এবং অভিজিৎ মণ্ডলকে ঠিক কি কারণে গ্রেপ্তার করা হয়েছে, যে বিষয়গুলো উঠে আসছে যে স্থান বদল, ঘটনার স্থান বদল করা হয়েছিল, অর্থাৎ নির্যাতিতা ধর্ষিত এবং খুন হয়েছিল একটি জায়গায় এবং তাকে তার মৃতদেহ রাখা হয়েছিল আরেকটি জায়গায়, এই বিষয়টি যেমন তুলে ধরবেন। পাশাপাশি মনে করা হচ্ছে যে ট্যাম্পারিং, যে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছিল সেই বিষয়টি তুলে ধরবেন। পাশাপাশি একজন ওসি কেন চোদ্দ ঘন্টা লাগিয়েছিলেন এফআইআর করতে, সেই বিষয়টি যেমন তুলে ধরবেন। তার পাশাপাশি তুলে ধরবেন যে একজন ওসির পক্ষে সম্ভব নয় যে পোস্টমর্টম সূর্যাস্তের পরে করার জন্য হাসপাতাল কর্তৃপক্ষ বা পোস্টমর্টম করার যে চিকিৎসক যারা ছিলেন তাদের উপর জোর সৃষ্টি করতে পারে, নিশ্চয়ই তার পেছনে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ছিল। এই জায়গাগুলো তুলে ধরবে। এবং এই বিষয়টি কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও জানেন এবং বোঝেন খুব ভালো করে। আর সেই কারণেই তার দিক থেকেও একটা উদ্যোগ ছিল যাতে করে আজকে গতকালকের এই মিটিংটা হয়। এবং এই যে তিনি পুলিশ কমিশনারকে সরিয়ে দিচ্ছেন, এই যে তিনি ডিসি নর্থকে সরিয়ে দিচ্ছেন, এটা যে শুধুমাত্র জুনিয়র চিকিৎসকদের দাবি মেনে তিনি করছেন এমনটা মনে করছেন না রাজনৈতিক বিশ্লেষকরা। তারা মনে করছেন যে এবার ওই অভিজিৎ মণ্ডল টালা থানার ওসির পরবর্তী যে ধাপগুলো রয়েছে, অর্থাৎ এই শুনানিতে cbi এর পক্ষ থেকে তাদের সেকেন্ড স্ট্যাটাস রিপোর্টে যা তুলে ধরা হবে সেই অনুযায়ী এবার অভিজিৎ মণ্ডলের পরবর্তী যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, একের পর এক একের পর এক সেই টেবিল অনুযায়ী কিন্তু ডাক পড়বে এবং সেই টেবিল অনুযায়ী ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জেরার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেই কারণেই তিনি এই ছাত্রদের মুখ দিয়ে বলিয়ে সেটাকে সরকারি স্বীকৃতি দেওয়ার একটা জায়গা তৈরি করলেন।
একদিকে ছাত্ররা দাবি করলো, সেটা মিনিটসে লেখা থাকলো। দ্বিতীয় জায়গাটা হলো যে রাজ্যের মুখ্যমন্ত্রী সেই শর্তগুলো মেনে নিলেন, সরিয়ে দিলেন তাদের। এই অফিসিয়াল ডকুমেন্টস হিসেবে থাকলো যে ছাত্রদের দাবি মেনেই সরিয়ে দেওয়া হলো। এখানে কেউ বলতে পারবে না যে রাজ্য সরকার সরিয়ে দিল নিজের উদ্যোগে। তাহলে এই ছত্রিশ দিন সাঁইত্রিশ দিন লাগতো না। তাই আজকের শুনানি অবশ্যই গুরুত্বপূর্ণ। সারা দেশ তাকিয়ে আছে এই শুনানির দিকে যে কি কতটা কনফিডেন্স নিতে পারে। একবার যদি এই বিষয়গুলি ইন্দিরা জয়সিং, ডিওয়াই চন্দ্রচূড় সহ বাকি দুজন বিচারপতিকে কনফিডেন্সে নিতে পারেন বা সেই জায়গায় তুলে ধরতে পারেন যে কেন sandeepghosh এবং কেন টালা থানার ওসি অভিজিৎ মন্ডলকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার কারণগুলো ঠিক কি, এবং সেই অনুযায়ী পরবর্তী ধাপে কাদেরকে সন্দেহ করা হচ্ছে এবং কাদেরকে ডাকা হতে পারে এবং তাদের উপর কিভাবে নজরদারি করা হচ্ছে। এবং এই যে এর আগেও আমরা বলার চেষ্টা করেছি যে প্রত্যেকের মোবাইল টাওয়ার লোকেশন, যেহেতু তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, তথ্য প্রমাণ বিকৃতি করা হয়েছে, ময়নাতদন্ত বিকৃতি করা হয়েছে বলে অভিযোগ, সেই জায়গায় দাঁড়িয়ে এই ইলেকট্রনিক ডিভাইস অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই সমস্ত অফিসারদের, সমস্ত আরজিকরের সেদিন যারা কর্মরত ছিল এবং পুলিশের বিভিন্ন আধিকারিকদের টাওয়ার লোকেশন এবং কে কার সঙ্গে কথা বলেছে, কতক্ষণ বলেছে এবং এই ঘটনার পর থেকে তাদের মধ্যে কথোপকথন কত বেশি হয়েছে, এই সমস্ত কিছুকে তারা মনে করা হচ্ছে যে তাদের দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্টে তারা তুলে ধরবে আদালতের কাছে। এবং সেই জায়গাতেই ইন্দিরা জয়সিং তুলে ধরার চেষ্টা করবেন এবং সেই জায়গায় মনে করা হচ্ছে যে বিচারপতিদেরকে যদি একবার সেই জায়গাটা বোঝাতে সক্ষম হন ইন্দিরা জয়সিং, তাহলে কিন্তু রাজ্য সরকার এবং কপিল সিব্বালের জন্য খুব একটা সুখকর হবে না। আমাদের প্রত্যেকেরই চোখ থাকবে আজ শুনানিতে কি হয় এবং আমরা অবশ্যই আপনাদের পরবর্তী সময় সেই বিষয়টিও তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন, নমস্কার।